তাহলে নবীর সাহাবীদের কেউ পেলাম না যারা তাজিয়া করেছে। তারা হয়তো বলতে পারে তাজিয়া হেরা করবে কেমনে, এটা তো ঘটনা ঘটছে আরো পরে, কেমনে করবে? তাদের জন্য উত্তর হলো, এই ঘটনা ঘটার পরেও হাজার হাজার সাহাবী পৃথিবীতে ছিলেন কি ছিলেন না? জোরে বলেন। আমাদের কোনো সাহাবী কোনোদিন তাজিয়া মিছিল করেছেন? জোরে বলেন, তাজিয়া মিছিল করেছেন? এরপরে একটা মোটা কথা, সারা পৃথিবীতে চারটা ফিক প্রসিদ্ধ ও ব্যাপকভাবে আমল হয়ে আসছে। একটা ফিকের নাম হলো হানাফি, একটা ফিকের নাম হলো শাফি, একটা ফিকের নাম হলো হাম্বলি, একটা ফিকের নাম হলো মালিকি। আলোচনা বুঝে থাকলে বলেন, হানাফি মাযহাবের কোন ইমাম বলেছেন তাজিয়া মিছিল জায়েজ? আরো আসতে বলেন, আরো জোরে বলেন। হানাফি মাযহাবের কোন কিতাবে আছে তাজিয়া মিছিল জায়েজ? শাফি মাযহাবের কোন ইমাম বলেছেন তাজিয়া মিছিল জায়েজ? শাফি মাযহাবের কোন ইমাম তাজিয়া মিছিল করেছেন? মালিকি মাযহাবের কোন ইমাম বলেছেন তাজিয়া মিছিল জায়েজ? মালিকি মাযহাবের কোন ইমাম তাজিয়া মিছিল করেছেন? হাম্বলি মাযহাবের কোন ইমাম বলেছেন তাজিয়া মিছিল জায়েজ? কোন কিতাবের মধ্যে আছে তাজিয়া মিছিল জায়েজ? এরপরে আমি আপনাদেরকে আরো সহজ সরলভাবে বোঝানোর জন্য বললাম, তাজিয়া মিছিল যারা করে তারা কি মনে করে করে? যদি এবাদত মনে করে করে তাদেরকে বলবেন আসো মসজিদের মধ্যে চালাই, মসজিদের মধ্যে ঢোল নিয়ে ঢুকা যায়, আরো আসতে বলেন, তবলা নিয়ে ঢোকা যায়, নারী পুরুষ একাকার হয়ে ঢোকা যায়, একাকার হয়ে মিছিল করা যায়। এরপর আমি আপনাদেরকে বোঝানোর জন্য বললাম যে ইমামরা